রিজিক আল্লাহর তরফ থেকে নির্ধারিত। এটা আজকে না দেখলে আমি বুঝতামই না। এত মজাদার আলুর দম এবং সেই সাথে লুচি, যেটা খাওয়ার ভাগ্য হলো না যাদের জন্য বানিয়েছিলাম। আজকের ভিডিও থাকছে মজার মজার কয়েকটা খাবার যা আমরা বানিয়েছিলাম এবং খেয়েছিলাম, আর কিছু লোক ছিল যারা খেতে পারেনি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই দিন ছিল হচ্ছে সোমবার। দিনটা ছিল ছুটির দিন। ছুটির দিন বলতে আমার হাজব্যান্ডের ছুটি ছিল সেই দিন। তার সপ্তাহে যে কোনো একটা দিন ছুটি থাকে, তো সোমবার দিনটা তার ছুটি ছিল। ছুটির দিন তার ইচ্ছা ছিল যে সে নিজে হাতে আমাদেরকে রান্না করে খাওয়াবে, কারণ অন্য অন্য দিন তো আমরাই তাকে রান্না করে খাওয়াই। অনেক সময় এমন হয় যে আমাদের রান্না তার পছন্দ হয় না। তো আজকে সে নিজে থেকে চেষ্টা করেছিল biriyani রান্না করার জন্য, বাট কি থেকে কি হয়ে গেল, biriyani হয়ে গেল মাংস দিয়ে বানানো ভুনা খিচুড়ি। তবে যেটাই নাম দিই না কেন, খাবারটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আমি যেহেতু পার্সোনালি ঝাল একটু বেশি পছন্দ করি আর খাবারটার মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশিই ছিল, তো যার কারণে আমার কিন্তু খেতে একটুও খারাপ লাগেনি। হ্যাঁ, খাবারটা সত্যি অনেক ভালো হয়েছিল। আমার Husband মোটামুটি ভালো রান্না করতে পারে, তবে সব খাবারই যে খুব ভালো হয় এমনটা না। আবার খাবার যে খাওয়াই যায় না একদম সেরকমও কিন্তু সে রান্না করে না। এই যে দেখেন, সে চেয়েছিল যে biriyani রান্না করে খাওয়াবে, কারণ আমি যখন biriyani রান্না করি তখন তার মনে হয় যে আমি অনেক বেশি মশলা ইউজ করে ফেলেছি, কারণ আমি ওই যে প্যাকেট যে মশলা থাকে সেটা দেই, তো যার কারণে ও মনে হয় যে আমি হয়তো বেশি মশলা ব্যবহার করি। তো আজকে সে চেয়েছিল একদম কোনো রকম প্যাকেটের মশলা ছাড়াই রান্না করবে। তো যেটাই রান্না করতে গিয়েছে, রান্না করতে গিয়ে biriyani হয়ে গিয়েছে এখানে গরুর মাংসের ভুনা খিচুড়ি। তবে ওই যে বললাম, যেমনই হোক না কেন খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো ওই পাশে সে বিরিয়ানিটা রান্না করছে, আমি মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম আর তাকে খেপাচ্ছিলাম আর বলছিলাম যদি আমি হাত না লাগাই খাবারটা তো খেতে একটুও মজা হবে না, কারণ তুমি তো রান্নাই করতে পারো না। এইসব টুকিটাকি খুনসুটি আমাদের মধ্যে হতেই থাকে সব সময়। ওই পাশে তো বিরিয়ানিটা রান্না হচ্ছে, এই পাশে আমি খাওয়ার জন্য সাথে সালাদ কেটে নিচ্ছি। এখানে আমি শসাটাকে কেটে নিচ্ছি। এখানে শসা, ধনিয়া পাতা, অনেকে টমেটো দিয়ে একদম মিক্স করে খায়। আমি তো সালাদ একদমই খেতে পারি না, তো এখন চেষ্টা করি কিছু কিছু করে খাওয়ার। আর এই যে দেখছেন যে আমি এখানে শসা ছিলছি, শসা ছেলার পরে যে কীরকম ঝামেলা করেছিলাম আমরা দুজন, যা বলার মতো না। এখানে আমি শসা ছিলে ফেলেছি, আর আমি শসা তো খাই না একদম, শুধু শসা না, সালাদ যে কোনো জিনিস বলেন আমি সালাদের কোনোটাই খাই না।
বাট ইদানিং একটু শশা খেতে পারি, সেটাও যদি শশার মধ্যে বীজ থাকে সেই বীজটাকে ফেলে দিয়ে তারপর আমি খাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি শশাটাকে মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে এর মাঝখানে যে বিচিগুলো ছিল এগুলো আমি সুন্দর করে ফেলে দিব। আর এই পর্যায়ে লেগে গিয়েছে আমাদের দুইজনের মধ্যে তর্ক, কারণ আমার হাজব্যান্ড বলছে যে এত টাকা দিয়ে এই জিনিসটা কিনে নিয়ে এসে যদি ফেলেই দিয়ে খাও সবকিছু, তাহলে এই জিনিসটা খাওয়ারই কি দরকার। <laughs> এখন ওকে আমি কিভাবে বুঝাই যে আমার এটা খেতে একদমই ভালো লাগে না, তবে আমি খাওয়ার চেষ্টা করি। বাট এই যে ছোট ছোট যে বিচিগুলো আছে এগুলো যখন মুখের মধ্যে পড়ে তখন আমার একদমই ভালো লাগে না, তো যার কারণে আমি বিচিটা ফেলে দিয়ে তারপরে খাই, যেটা সে দেখে একদমই পছন্দ করে না, কারণ তার কাছে এটা পুরাই ওয়েস্টেজ মনে হয়। তার কাছে না, এটা আমার কাছেও পুরো ওয়েস্টেজ মনে হয়। বাট মাঝে মাঝে খাওয়ার জন্য তো কিছু না কিছু স্যাক্রিফাইস করা যায়, তাই না? তো আমি না হয় শশার বিচিগুলোই স্যাক্রিফাইস করে দিলাম, কি সমস্যা তাতে। <laughs> এই যে শশাটা কাটা হয়ে যাওয়ার পরে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। সাথে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ফালি করে না কেটে কুচি করে কেটে নিয়েছি। সাথে ছিল এক পিস লেবু, কারণ লেবুটা জাস্ট এখানে শোয়ের জন্য রাখা হয়েছে। আমরা কেউই লেবু তেমন একটা পছন্দ করে খাই না খাবারের সাথে, এমনি জাস্ট ওখানে রাখা। তো সব কিছু শেষে যখন প্লেটিং করেছি, দেখেন আমার হাজবেন্ড নিয়ে এসে পুরো একটা বড় প্লেটের মধ্যে এইভাবে সুন্দর করে সব কিছু সাজিয়ে ডেকোরেশন করে নিয়েছে। বিয়ের পর প্রথম প্রথম যখন আমরা দুজন একা একা থাকতাম তখন আমরা এই বড় প্লেটটাই একসাথে খাবার খেতাম। তখন একটা জিনিস ছিল যে আমরা একজন আরেকজনকে বোঝার চেষ্টা করতাম, জানার চেষ্টা করতাম। তো দেখা যেত কি আমার কোনো কিছু পছন্দ না হলে আমি একটা সাইড করে নিয়ে খেতাম, বা ওর একটা জিনিস পছন্দ আমাকে মানে ফোর্স করতো যে এই জিনিসটা এভাবেই খেতে হবে, এভাবে খাও। বাট আমি ওইভাবে একদমই খেতাম না। ইভেন আমি এখনও ওইভাবে খাই না, কারণ খাবার জিনিসটা যদি আমি তৃপ্তি সহকারে খেতে না পারি, অন্য মর্জি মতো তো আমি খেতে পারবো না। হতেই পারো তুমি আমার স্বামী, <laughs> বাট খাবারটা তো আমি নিজে খাবো, তাই না? তুমি কিভাবে খাবে না খাবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। বাট আমি আসলে মানে বেছে বেছে অনেক কিছু বেছে খাই। তো দেখা যেত কি এই কারণে দুজনের মাঝখানে খাওয়ার সময় গন্ডগোল লেগে যেত। তো পরে আমরা আর একসাথে খাইনি, মানে খাই না, খুব কম খাই এখন, একদম রেয়ার। তো ইফতারি যখন করি রোজার মধ্যে তখন খাই, বাট তাছাড়া সবসময় মানে সবাই সবার প্লেট নিয়ে আলাদা আলাদা খেয়ে ফেলি ঝামেলা এড়ানোর জন্য। কিছু কিছু স্যাক্রিফাইস আছে যেগুলো করে ফেলতে হয়, নয়তো দেখা যায় সম্পর্ক সুন্দর থাকে না। তো ওই জন্য আসলে পরে দেখা গেল যে যেহেতু আমাদের দুইজনের একদম মতের মিল হচ্ছে না খাইতে বসে, এই জন্য আমরা সবার জন্য প্লেট আবার আলাদা করে নিয়ে নিয়েছি। আর এটা ছিল তারপরের দিন, মানে তারপরের দিন বললে ভুল হবে, 2 দিন পরে হয়তো সে আমাকে অফিস থেকে ফোন দিয়ে বলে যে তার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, তো আমি যেন লুচি আলুর দম বানাই। তো এই লুচি আর আলুর দমটা আমি অলমোস্ট রেডি করে ফেলেছিলাম। সেই পর্যায়ে কি হয়েছে, গ্যাস ফুরিয়ে গিয়েছে। গ্যাস ফুরিয়ে যাওয়ার পরে তখন তার রান্না করতে পারিনি। প্রথমে আমি বলেছিলাম রিজিক যেটা আল্লাহ তাআলা তার তরফ থেকে নির্ধারণ করে দেয় যে কোন বান্দা কতখানি খাবার খাবে বা তার রিজিকে কতটুকু কি আছে।
তো কি আর করার, আল্লাহ এটা তাদের রিজিকে রাখেনি, গ্যাস ফুরিয়ে গিয়েছিল। আর এটা ছিল তার পরের দিন সন্ধ্যাবেলায়, মানে যেদিন গ্যাস শেষ হয়ে গিয়েছিল তার পরের দিন সন্ধ্যাবেলায়। যেহেতু এগুলো আগে থেকেই কুটে বেটে একদম রেডি করে রেখেছিলাম আমি, অলমোস্ট আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছিল, লুচির জন্য আমি আটা মথে রেখেছিলাম। তো সেই পর্যায়ে যখন গ্যাসটা ফুরিয়ে যায় তখন তো আর কিছু করার থাকে না, তাই না? তো আমি যেটা করেছিলাম, সেদ্ধ আলুটাকে আগে থেকে একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে দেন একটু তেলে ভেজে নিয়েছি। সেখান থেকে আলুগুলো উঠিয়ে নিয়ে ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল, একদম লাল লাল করে ভেজে নিব। আর অন্য একটা বাটিতে এখানে আমি জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি। সেই সাথে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝাল। ঝালটা আমি একটু বেশিই খাই, এই জন্য এখানে ঝালের পরিমাণটাও বেশিই দেখতে পাচ্ছেন। আর একটু দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া। এখন এই সব কিছু একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ওই যে আগে থেকে যেটা বললাম, পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভাজছিলাম, তো সেই ভাজা পেঁয়াজের মধ্যে এই মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এখন মশলাটা কষাতে খুব বেশি একটা এখানে আমার সময় লাগেনি, যেহেতু আমার আগে থেকে সবকিছু রেডি ছিল। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আগে থেকে ভেজে তুলে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আমি আলু যখন সিদ্ধ করি তখনও দিয়েছিলাম, তাই এখন একটু বুঝে শুনে তারপর লবণটা দিতে হবে, নয়তো কিন্তু লবণ বেশি হয়ে যাবে। এই ভেবে আমি অল্প একটু লবণ এখানে ব্যবহার করেছি, কারণ কম হলে তবুও খাওয়া যাবে, বাট বেশি হলে তো জিনিসটা একটু খারাপ, তাই না? তো এখানে আলুটাকেও আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে যেহেতু সব আলু সিদ্ধ করাই আছে, তারপরে একটু ঝোলটা গ্রেভি হওয়ার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। পানিটা অ্যাড করে দিয়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এরপরে নামিয়ে নিয়েছিলাম। এই যে এখন দেখতেই পাচ্ছেন আমার আলুর দমটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে সার্ভ করে নিব। আর বেশি ঝোল শুকাবো না, নয়তো কিন্তু খেতে পারবো না, একদম শুকনা শুকনা শুধু আলু আলু হয়ে যাবে। অনেকেই একদম শুকনো শুধু আলু খায়, অনেকে একটু ঝোল ঝোল খায়, আমি দুইটার মাঝামাঝি একটু পছন্দ করি। তো আলুর দমটা হয়ে যাওয়ার পর আমি পাশে এখানে লুচি বেলে নিচ্ছিলাম। আর কি বলবো, আমি রুটি লুচি এগুলোতে খুব একটা এক্সপার্ট না, বাট আলহামদুলিল্লাহ এখন মোটামুটি হয়। তো আমি লুচিগুলোকে এরকম একটু মানে একদম পাতলা না আবার একদম মোটাও না, এরকম শেপ করে বেলে নিয়েছি। অন্য পাশে চুলায় আমি এখানে তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একদম হাই হিটে, লুচি কিন্তু হাই হিটেই ভাজলে ভালো হয়, সেই পর্যায়ে আমি এখানে লুচিগুলো দিয়ে দিচ্ছি। যদিও আমার লুচিগুলোর সাইজ একটু বড় হয়ে গিয়েছিল, সেই তুলনায় আমার কড়াই এবং তেল দুইটাই কিন্তু কম হয়েছিল, বাট তারপরেও মোটামুটি ফুলেছে বেশ ভালোই। আর একটু মানে বড় যদি আমি পাতিল নিতাম আর তেলটা যদি পরিমাণ একটু বেশি দিতাম তাহলে হয়তো আরো সুন্দর হতো।
তো যাই হোক, কি আর করা, আল্লাহ এভাবেই রিজিকে রেখেছে, এভাবেই সুন্দর হয়েছে। কারণ কি বলবো, ওই যে সবকিছুর এত পরিমাণে দাম যে অনেক কিছু বুঝে শুনে হিসাব করে তারপর খরচ করতে হয়, নয়তো খরচের পরিমাণটা অনেক বেড়ে যায়। খাবার খেতে তো ভালোই লাগে, বাট ওই যে খরচের ভয়ে মাঝে মাঝে অনেক কিছু হাত টান দিয়ে ধরতে হয়। তো তেলটা হচ্ছে ওইরকম একটা জিনিস। তো এখানে কিন্তু অলমোস্ট আমার এখানে সব রেডি হয়ে গিয়েছে, লুচিটাও বানানো হয়ে গিয়েছে, সেই সাথে আলুর দমটাও রেডি। এখন সবকিছু জাস্ট এখানে সার্ভ করে নিয়েছি, আর সার্ভ করার পর দেখতে বেশ সুন্দর হয়েছিল এবং আলহামদুলিল্লাহ খেতেও বেশ ভালো হয়েছিল। যদি আমার মোবাইলের ক্যামেরাটা খুব একটা ভালো ফোকাস করছিল না, আর সেই সাথে আমার রান্নাঘর এবং যে ঘরে আমি খেতে বসেছিলাম এই দুই ঘরেই লাইটের পরিমাণটা একেবারে কম ছিল, তো যার কারণে একদম পারফেক্ট লাইটিংটা আপনাদেরকে এখন দেখাতে পারছি না, বাট আমি শেষে ক্লিপস অ্যাড করে দিব যখন মানে সুন্দর একদম পারফেক্ট একটা কালার এসেছিল ওই পর্যায়ে। তো এগুলোই ছিল আমাদের খাবার দাবার এবং আজকের এই ভিডিওটা। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে আমার চ্যানেলটাকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।